পড়ছি সুকুমার রায়ের গল্প ভুল গল্প। গল্পটি শুরুর আগে লেখকের একটি নোট রয়েছে, সেটি এমন: এই গল্পের মধ্যে ইচ্ছা করিয়া কতগুলি ভুল বর্ণনা করা হইয়াছে। কোথাও হয়তো এমন কথাও লেখা হইয়াছে যাহা একেবারেই অসম্ভব, অথবা এক জায়গায় যাহা লেখা হইয়াছে অন্য জায়গায় তাহারই উল্টা কথা বলা হইয়াছে। একটা ঠিক হইলে আর একটা ঠিক হইতেই পারে না। দেখো তো এইরকম ভুল কতগুলি বাহির করিতে পারো। এবারে গল্প শুরু। রামবাবু লোকটি যেমন কৃপণ, তার প্রতিবেশী বৃন্দাবনচন্দ্রের আবার তেমনি হাত খোলা। দুজনের বহুকালের বন্ধুতা, অথচ কি চেহারায় কি স্বভাব প্রকৃতিতে কোথাও দুজনের মিল নেই। বৃন্দাবন বেটেখাটো গোলগাল গোছের মানুষ, তার মাথা ভরা টাক, গোঁফ দাড়ি সব কামানো। ছাপ্পান্ন বছর অতি প্রশংসার সঙ্গে রেজিস্ট্রি অফিসে চাকরি করে শেষ দিকে তার খুব পদোন্নতি হয়েছিল। এখন ষাট বছর বয়সে তিনি সবেমাত্র পেনশন নিয়ে বিশ্রাম করছেন। তিনি, তার গিন্নি আর এক বুড়ো জ্যাঠামশাই, এছাড়া ত্রিসংসারে তার আর কেউ নেই। জ্যাঠামশাই বিয়ে টিয়ে করেননি, বৃন্দাবনের সঙ্গেই থাকেন। রামপ্রসাদ সান্যাল লোকটি ছিপছিপে লম্বা, পোস্টমাস্টার প্রাণশঙ্কর ঘোষ ছাড়া তেমন ঢ্যাঙা লোক সে পাড়াতে আর খুঁজে পাবে না। এক অক্ষর ইংরাজি জানেন না, কিন্তু মার্বেল পাথর আর পাটের তেলের ব্যবসা করে তিনি প্রকাণ্ড দোতলা বাড়ি করেছেন, দেশে জমিদারি কিনেছেন আর নানা রকম কারখানার অংশীদার হয়ে বসেছেন। তার আটটি ছেলে, কিন্তু মেয়ে একটিও হল না বলে তার ভারী দুঃখ। প্রকাণ্ড কপাল, তার উপর একরাশ চুল, মুখে লম্বা লম্বা দাড়ি আর চোখে হাল ফ্যাশনের ফ্রেম ছাড়া চশমা। কানের সঙ্গে তার সম্পর্ক নেই, কেবল নাকের উপর স্প্রিং দিয়ে এঁটে বসানো। মোট কথা, দেখলেই বোঝা যায় যে মানুষটি কম কেউকেটা নন। প্রতিদিন সন্ধ্যা হতেই পাড়ার মাতব্বর বাবুরা সবাই রামবাবুর বৈঠকখানা ঘরে এসে জোটেন আর পান তামাক, চা বিস্কুট, সন্দেশ ইত্যাদির সঙ্গে খুব হাসি তামাশা গল্পগুজব চলতে থাকে। বৈঠকখানা ঘরটি বেশ বড়, মেঝের উপর প্রকাণ্ড ফরাস পাতা, তার উপর কতগুলো মোটাসোটা তাকিয়া আর রংচঙে হাত পাখা এদিক ওদিক ছড়ানো। তাছাড়া ঘরের মধ্যে কোথাও চেয়ার টেবিল বা কোনো রকম আসবাবপত্র একেবারেই নেই। পোস্টমাস্টার বাবু, হরিহর ডাক্তার, জ্যোতিষ রায়, হেডমাস্টার, ইন্সপেক্টর বাড়ুজ্জে প্রভৃতি অনেকেই সেখানে প্রায় প্রতিদিন আসেন। বৃন্দাবন বসু বড় লাজুক লোক, প্রথম প্রথম সেদিকে বড় একটা ঘেঁষতেন না। সে পাড়ায় তিনি সবে নতুন এসেছেন, কারো সঙ্গে আলাপ পরিচয় নেই, খালি পোস্টমাস্টার বাবুর সঙ্গে একটু জানাশোনা। যা হোক, পোস্টমাস্টার বাবু নাছরবান্দা লোক, তিনি বড়দিনের ছুটির মধ্যে এক রবিবার একরকম জোর করেই তাকে রামবাবুর বাড়ি নিয়ে গিয়ে হাজির করলেন।
প্রথম দিনের পরিচয়ই দুজনার আলাপ এমন জমে উঠল যে তারপর থেকে রামবাবুর বৈঠকে যাবার জন্য বৃন্দাবনচন্দ্রকে আর কোনো তাগিদ দেওয়ার দরকার হতো না। এই ঘটনার সাত দিন পরে একদিন রামবাবুর বৈঠক খুব জমেছে। মানুষকে চিনতে না পারার দরুন কত সময়ে কত অদ্ভুত ভুল হয়, তাই নিয়ে বেশ কথাবার্তা চলছে। হরিহরবাবু বললেন, আমি একবার যা ফ্যাসাদে পড়েছিলাম সে বোধহয় আপনাদের বলিনি। সে প্রায় বিশ বছরের কথা। একদিন সন্ধ্যার সময় খাওয়া দাওয়া সেরে একটু শিগগির শিগগির ঘুমোবো ভাবছি। এমন সময় আমার ডিসপেন্সারির চাকরটা এসে খবর দিল প্রমথবাবু এসেছেন। প্রমথ মিত্তির তখন তার মাথার ব্যারামের জন্য আমাকে দিয়ে চিকিৎসা করাতো। সেদিন কথা ছিল আমি তার জন্য একটা মিক্সচার তৈরি করিয়ে রাখব, সে সন্ধ্যার সময় সেটা নিয়ে যাবে। তাই চাকর এসে খবর দিতেই আমি ওষুধের শিশিটা তার হাতে দিয়ে সেই সঙ্গে একটা কাগজে লিখে দিলাম, ওষুধটা এখনই একদাগ খাবেন। দুর্বল মস্তিষ্কের পক্ষে কোনো রকম মানসিক পরিশ্রম বা উত্তেজনা ভালো নয়, একথা সর্বদা মনে রাখবেন, তাহলেই আপনার মাথার ব্যারাম শিগগির সারবে। মিনিটখানেক যেতে না যেতেই চাকরটা ঘুরে এসে খবর দিল যে বাবুটি বেজায় খাপ্পা হয়েছেন এবং দাওয়াইয়ের শিশিটি ভেঙে আমায় গাল দিতে দিতে প্রস্থান করেছেন। শুনে তো আমার চক্ষু স্থির। যা হোক, ব্যাপারটা পরিষ্কার হতে বেশি দেরি হলো না। একটু সন্ধান করতেই বোঝা গেল যে লোকটি মোটেই প্রমথ মিত্তির নন, আমারই মামা শ্বশুর বাঁশবেড়ের প্রমথ নন্দী। যেরকম বদমেজাজি লোক, সে রাত্রেই আমায় ছুটতে হলো বুড়োর তোয়াজ করবার জন্য। বুড়ো কি সহজে ঠান্ডা হয়? তাকে অপমান করা বা তার সঙ্গে ইয়ার্কি করা যে আমার মোটেই অভিপ্রায় ছিল না, এবং ওষুধটা কিংবা চিঠিটা যে তার জন্য দেওয়া হয়নি, এই সহজ কথাটি তার মাথায় ঢোকাতে প্রায় দুটি ঘন্টা সময় লেগেছিল। এদিকে বাসায় ফিরে শুনি প্রমথ মিত্তির এসে তার ওষুধ তৈরি না পেয়ে খুব বিরক্ত হয়ে চলে গেছে। পরদিন সকালে আবার তাকে বুঝিয়ে সুঝিয়ে ঠান্ডা করি। এই গল্পটা শুনে ইন্সপেক্টরবাবু বললেন, আপনার তো মশাই অল্পের উপর দিয়ে গেল। আমার ওই রকম একটা ভুলের দরুন চাকরি নিয়ে টানাটানি পড়েছিল। সেও বহুদিনের কথা। তখন আমি সবেমাত্র পুলিশে চাকরি নিয়েছি। ঘোষপুরের বাজার নিয়ে সে সময়ে সুদাস মণ্ডলের সঙ্গে রায়বাবুদের খুব ঝগড়া চলছে। একদিন বিকেলে খবর পাওয়া গেল আজ সন্ধ্যার পর সুদাস লাঠিয়াল নিয়ে বাজার দখল করতে আসবে।
ইন্সপেক্টর যোগিনবাবুর হুকুমে আমি ছয়জন কনস্টেবল নিয়ে সন্ধ্যার কাছাকাছি ঘোষপুরে গিয়ে উপস্থিত হলাম। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। সন্ধ্যার একটু পরেই দেখলাম নদীর দিক থেকে কিসের আলো আসছে। মনে হচ্ছে কারা যেন কাঁঠাল তলায় বসে বিশ্রাম করছে। ব্যাপার কি দেখবার জন্য আমি খুব সাবধানে একটা ঝোপের আড়াল পর্যন্ত এগিয়ে গেলাম। গিয়ে দেখি একটা মশালের ঝাপসা আলোয় লাঠি হাতে কয়েকটা লোক বসে আছে, আর এক পালকির আড়ালে দুজন লোক কথাবার্তা বলছে। কান পেতে শুনলাম একজন বলল, সুদাসদা কতদূর এলাম? উত্তর হলো, এই তো ঘোষপুরের বাজার দেখা যাচ্ছে। অমনি আর কথা নেই, আমি জোরে শীষ দিতেই সঙ্গের পুলিশগুলো মারমার করে তেড়ে এসেছে। পুলিশের সাড়া পাওয়া মাত্র সুদাসের লোকগুলো বাপরে মারে করে কে যে কোথায় সরে পড়ল তা আর ধরতেই পারা গেল না। কিন্তু পালকির কাছে যে দুটো লোক ছিল তারা খুব সহজেই ধরা পড়ে গেল। তাদের একজনের বয়স অল্প, চেহারা গোয়ার গোবিন্দ গোছের, বুঝলাম এই সুদাস মণ্ডল। সে আমায় তেড়ে কি যেন বলতে উঠেছিল। আমি এক ধমক লাগিয়ে বললাম, হাতে হাতে ধরা পড়েছ বাপু, এখন রোগ করে কোনো লাভ নেই, কিছু বলবার থাকে তো থানায় গিয়ে বলো। শুনে তার সঙ্গের বুড়ো লোকটা ভেউ ভেউ করে কেঁদে উঠে খানিকক্ষণ অনর্গল কি যেন বকে গেল। আমি তার কিছুই বুঝলাম না, খালি বুঝলাম যে সে আমাদের তার সুদাসদার পরিচয় বোঝাচ্ছে। আমি বললাম, অত পরিচয় শুনবার আমার দরকার নেই, আসল পরিচয়টা আজ ভালো রকমই পেয়েছি। তারপর তাদের হাত করা পরিয়ে মহাফুর্তিতে তো থানায় এনে হাজির করা গেল। তারপর মশাই যা কাণ্ড! হেড ইন্সপেক্টর যতীনবাবু রাগে আগুনের মতো লাল হয়ে টেবিল থাবড়িয়ে দোয়াত উল্টিয়ে কাগজ কলম ছুঁড়ে আমায় খুব সহজেই বুঝিয়ে দিলেন যে আমি একটি আস্ত রকমের হস্তিমূর্খ ও অর্বাচীন পাঁঠা। যে লোকটিকে ধরে এনেছি সে মোটেই সুদাস মণ্ডল নয়, তার নাম সুভাষচন্দ্র বোস, সে যতীনবাবুরই জামাই। সঙ্গের লোকটি তার ঠাকুরদার আমলের চাকর, যতীনবাবুর কাছেই তারা আসছিল। আমার বুদ্ধিটা হাঁ করা বোয়াল মাছের মতো না হলে আমি সুভাষ শুনতে কখনোই সুদাস শুনতাম না, ইত্যাদি। অনেক কষ্টে, অনেক খোসামদি করে, অনেক হাতে পায়ে ধরে সে যাত্রায় চাকরিটা বজায় রাখতে হয়েছিল। ইন্সপেক্টরের গল্প শেষ হতেই বৃন্দাবনবাবু টিকি দুলিয়ে বললেন, আপনাদের গল্প শুনে আমারও একটা গল্প মনে পড়ে গেল। সেও ওই রকম উদর বোঝা বুধুর ঘাড়ে গোছের গল্প। তবে ভুলটা আমি নিজে করিনি, করেছিল আমার ভাইপো, সেই যে ছোকরাটি এখন মেডিকেল কলেজে পড়ে।
একদিন সন্ধ্যার সময় ঘরের মধ্যে বসে আছি, ঘরেও বাতি জ্বালা হয়নি, বাইরেও বেশ অন্ধকার, খালি সরু নখের মতো একটুখানি চাঁদ সবেমাত্র পূব দিকে উঁকি দিয়েছে। এমন সময় মনে হলো যেন একটা মানুষ দেয়াল বেয়ে বেয়ে ছাদের উপর উঠছে। বৃন্দাবনবাবু সবে এইটুকু বলেছেন, এমন সময় বারান্দায় কে ডাক দিল, বাবু টেলিগ্রাম। রামবাবু তাড়াতাড়ি উঠে গিয়ে টেলিগ্রামখানা নিয়ে আসলেন। তারপর চোখের চশমাটি কপালে তুলে টেলিগ্রামখানা খুলে পড়তে লাগলেন। পড়তে পড়তে তার চোখ ক্রমেই গোল হয়ে উঠছে দেখে ডাক্তারবাবু জিজ্ঞেস করলেন, কি ব্যাপারখানা? রামবাবু ধপাস করে সোফার উপর বসে পড়ে বললেন, এই দেখুন না, দেশ থেকে পরেশ টেলিগ্রাম করছে, serious accident, come home immediately, অর্থাৎ গুরুতর দুর্ঘটনা, শীঘ্র বাড়ি আসুন। রামবাবুর তিন ছেলে কয়দিন হলো পুজোর ছুটিতে দেশে গিয়েছে, আরেকটি মামাবাড়িতে আছে, আর বাকি তিনটে মায়ের কাছে বাড়িতেই রয়েছে। রামবাবু বললেন, এত লোক থাকতে পরেশ ছোকরাটাকে দিয়েই বা টেলিগ্রাম করতে গেল কেন? দুটো পয়সা খরচ করে বড়রা কেউ একটু ভালো করে গুছিয়ে টেলিগ্রাম করলেই পারত। এখন কি যে করি? আজ বৃহস্পতিবার, এ সময় রওনাই বা হই কেমন করে, কিছুই তো বুঝতে পারছি না। তিনি চাকরকে ডেকে তিনতলার বড় ঘর থেকে তার কলমটা আনতে বললেন আর বললেন, একটা টেলিগ্রাম করে দেখা যাক কি জবাব আসে। এই বলে তিনি আবার টেলিগ্রামখানা পড়তে লাগলেন। গল্পগুজব তো চুলোয় গেল। সবাই মিলে ভাবতে বসল এখন কি করা যায়। এমন সময় রামবাবু হঠাৎ বলে উঠলেন, ও কি, এ কার টেলিগ্রাম? এ তো দেখছি রমাপদ সেন লেখা। আমার কি যে চোখ হয়েছে, আমি পড়ছি রমাপ্রসাদ সান্যাল। বলতেই পোস্টমাস্টার প্রিয়শঙ্কর বলে উঠলেন, ও, রমাপদ যে ওপাড়ার গোপীবাবুর ভাই, আমি জানি তার শ্বশুরের নাম পরেশনাথ কি যেন। তখন একটা হাসির ধুম পড়ে গেল। রামবাবু বললেন, দেখলেন মশাই পিয়ন বেটার কাণ্ড, এক ভুল টেলিগ্রাম দিয়ে আমায় মেরেছিল আর কি। একে বুড়ো বয়স, তাতে আবার জানেন তো আমার হার্টের ব্যারাম আছে। হেডমাস্টার জ্যোতিষবাবু শুনে হেসে বললেন, আপনি আবার এর মধ্যেই বুড়ো হলেন কি করে? রামবাবু বললেন, বিলক্ষণ, এ পাড়ায় আমার মতন বুড়ো আর কটি খুঁজে পান বলুন তো? এই আষাঢ় মাসে আমি ষাটের কোঠায় পা দিয়েছি। বৃন্দাবনবাবু বললেন, তাহলে আমার জ্যাঠামশাইয়ের কাছে আপনার হার মানতে হলো, তার বয়স ঊনসত্তর। ডাক্তারবাবু বললেন, আমারও বড় কম হয়নি, চৌষট্টি পার হয়ে গিয়েছে। কিন্তু এ পাড়ায় বয়সের জন্য যদি প্রাইজ দিতে হয় তাহলে ভোলানাথের বাপকেই দেওয়া উচিত, তার নাকি এখন আটাত্তর বছর চলছে।
এরকম বাজে কথা চলছে, এমন সময়ে বড় বড় বারকোষের উপর থালা সাজিয়ে রামবাবুর তিনটে চাকর খাবার নিয়ে হাজির। কচুরি, নিমকি, সন্দেশ থেকে পিঠে পায়েস পর্যন্ত প্রায় বারো চোদ্দ রকমের খাবার। ডাক্তার বললেন, বাপরে, এ যে বিরাট আয়োজন, ব্যাপারখানা কি? রামবাবু বললেন, ওই যা, আসল কথাই বলতে ভুলে গেছি। আজ আমার জামাই এসেছেন, তাই বাড়িতে একটু মিষ্টিমুখের আয়োজন করা হয়েছে। ডাক্তারবাবু হেসে বললেন, এত বড় গুরুতর কথাটাই বলতে ভুলে গেলেন? আপনার বয়সটা নিতান্তই বেড়ে গেছে দেখছি। বৃন্দাবনবাবু বললেন, তা হোক, আজকের বৈঠকে অনেক রকমই ভুলের কাণ্ড শুনলাম আর দেখলাম, কিন্তু এ ভুলটি বেশি দূর গড়ায়নি। আসুন এখন ভুলটা সংশোধন করে নেওয়া যাক। গল্পটি এখানেই শেষ। এরপরে রয়েছে লেখক কর্তৃক সংযুক্ত ভুলের তালিকা। তালিকাটা এরকম। এক, গোড়াতেই রামবাবুকে কৃপণ বলা হইয়াছে, কিন্তু গল্পে তাহার স্বভাবের যে পরিচয় দেওয়া হইয়াছে তাহা মোটেই কৃপণের মতো নয়। দুই, বলা হইয়াছে রামবাবু ও বৃন্দাবনবাবুর মধ্যে বহুকালের বন্ধুতা, অথচ পরেই বলা হইয়াছে কারো সঙ্গেই বৃন্দাবনবাবুর আলাপ পরিচয় নাই। তিন, প্রথমেই বৃন্দাবনবাবুর মাথা ভরা টাক বলা হইয়াছে, অথচ তিনি টিকি দুলাইতেছেন। চার, প্রথমে বলা হইয়াছে তাহার বয়স ষাট, কিন্তু তিনি চাকরি করিয়াছেন ছাপ্পান্ন বৎসর। পাঁচ, বলা হইয়াছে যে গিন্নি আর জ্যাঠামহাশয় ছাড়া তাহার আর কেহ নাই, কিন্তু পরে তাহার এক ভাইপোকে হাজির করা হইয়াছে। ছয়, প্রথমে পোস্টমাস্টারের নাম বলা হইয়াছে প্রাণশঙ্কর, পরে লেখা হইয়াছে প্রিয়শঙ্কর। সাত, রামবাবু ইংরাজি জানেন না, অথচ তিনি চটপট ইংরাজি টেলিগ্রাম পড়িতেছেন। আট, রামবাবু পাটের তেলের ব্যবসা করেন, কিন্তু এরকম কোনো তেল বা ব্যবসার কথা শোনা যায় না। নয়, তাহার বাড়ি দোতলা বলা হইয়াছে, কিন্তু চাকরকে তিনতলায় পাঠানো হয়েছে। দশ, রামবাবুর আটটি ছেলে, কিন্তু মাত্র সাতটির খবর পাওয়া যাইতেছে। এগারো, রামবাবুর মেয়ে নাই, কিন্তু তাহার জামাই আসিয়া হাজির। বারো, তাহার চশমার যে বর্ণনা দেওয়া হইয়াছে সেরূপ চশমা কপালে তোলা যায় না। তেরো, প্রথমে বলা হইয়াছে ঘরে কোনো রকম আসবাবপত্র নাই, কিন্তু পরে সোফার উল্লেখ করা হইয়াছে। চোদ্দ, বলা হইয়াছে বড়দিনের ছুটির মধ্যে এক রবিবার বৃন্দাবন রামবাবুর সঙ্গে দেখা করিলেন। গল্পের ঘটনা তাহার সাত দিনের পরে, সুতরাং বৃহস্পতিবার হইতেই পারে না। পনেরো, বড়দিনের সপ্তাহখানেকের মধ্যেই পূজার ছুটি অসম্ভব।
ষোলো, বৃন্দাবনবাবুর বয়স গোড়াতেই ষাট বলা হইয়াছে, তাহা হইলে তাহার জ্যাঠা মহাশয়ের বয়স মোটে ঊনসত্তর হইতেই পারে না। সতেরো, চাঁদকে যখন আমরা সূর্যের কাছাকাছি দেখি তখনই তাহার চেহারা থাকে সরু নখের মতো। সন্ধ্যার সময় পূব দিকে অর্থাৎ সূর্যের উল্টা দিকে তাহার ওরকম চেহারা অসম্ভব। প্রিয় শ্রোতা, গল্প বাতায়নের একজন নিয়মিত শ্রোতার অনুরোধে আজকের গল্পটি পাঠ করলাম। আপনার পছন্দের কোনো গল্প শুনতে চাইলে মন্তব্যের ঘরে জানাতে পারেন, চেষ্টা করব অনুরোধের গল্পটি শোনাতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্প বাতায়নের সঙ্গে থাকুন।